আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকল প্রিয় ভাইয়েরা, শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা ভালো আছেন। অত্যন্ত দুঃখের সাথে আজকে আমার এই ভিডিওটা তৈরি করা। আসলে আমি আমার ভিডিওগুলো তৈরি করি ইউটিউব প্ল্যাটফর্মের জন্য, ফেসবুকে মাঝে মাঝে শেয়ার করি, বেশিরভাগ ক্ষেত্রে ইউটিউবে শেয়ার করি। অনেক ভাই আমাকে ইউটিউব থেকেই নক করে আমাকে। তো আসলে দুঃখজনক বিষয় হচ্ছে যে ভাই, আসলে আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ইউজ করতাম, আমার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ছিল zero five seven zero three zero six eight seven four, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ছিল। তো আসলে এই অ্যাকাউন্টটা আমার অ্যাক্সেসের বাইরে চলে গেছে, মানে আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আইডিটা এখনও পর্যন্ত অনলাইনে আছে, কিন্তু আমি অ্যাক্সেস করতে পারতেছি না। সারাদিন আমি এখনও মানে ঠিকমতো ঘুমাই নাই, কালকে কাজ থেকে আসছি, ঘুমাইও নাই ঠিকমতো। মানে এই যে ঝামেলার কারণে, টেনশনের কারণে কোনো ঘুম আসতেছে না। তো আপনাদেরকে আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমার অনেক ভাই আমাকে অন্ধের মতো বিশ্বাস করে, সেটা আমি জানি। আমি যদি আমার ভয়েসও শোনা লাগে না, যদি বলি মেসেজ করি, তারা মানে টাকা লেনদেন করা বা কোনো কিছু করা, এরকম অনেক প্রিয় ভাই আছে আমার, আমি জানি। কোনো ভাই দয়া করে কোনো আমার আগের যে হোয়াটসঅ্যাপটা ছিল, হোয়াটসঅ্যাপে কোনো উত্তর দিবেন না, বা কোনো লেনদেনের বিষয়ে যদি কোনো কথা বলে, টাকা পয়সার বিষয়ে সে যদি কোনো কথা বলে, কোনো লেনদেনে জড়াবেন না দয়া করে। আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। মানে আসলে আমি <laughs> মেন্টালিটিভাবে খুব মানে খুব ঝামেলার মধ্যে আছি যে এই হোয়াটসঅ্যাপের মধ্যে এত পরিমাণে ডকুমেন্টস ছিল, যেটা মানে আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এখন আমি কোনো প্রকারে অ্যাক্সেস করতে পারতেছি না। আমি আমার ভিডিওগুলোতে সবসময় আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিওগুলো তৈরি করি, কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য তৈরি করি। আসলে আজকে আমি নিজেই ঝামেলার মধ্যে পড়ে গেছি। তো কোনো ভাই দয়া করে কোনো প্রকারের লেনদেনে জড়াবেন না, আমাকে ভুল বুঝবেন না। এই জন্য আসলে আমার ছোট্ট বার্তাটা আপনাদের কাছে শেয়ার করা। ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করার কারণে অনেক ভাই আমাকে অসংখ্য অগণিত মেসেজ আসে, দৈনিক প্রায় এক দেড়শো, দুইশো পঞ্চাশটা, আশিটা এরকম মেসেজ আসে, অনেক গুরুত্বপূর্ণ মেসেজও আসে। তো আমি সচেতন করার জন্য ভিডিও তৈরি করি। আমি ভিডিও তৈরি করি যে কোনো ভাই যেন প্রতারিত না হয়, ঝামেলা না পড়ে। আজকে আমি নিজে একটু ঝামেলা ফেস করতেছি। তো ছোট্ট ভিডিওটার মাধ্যমে জানানো যাচ্ছে, মানে জানাই দিতেছি যে ভাই কোনো ভাই কোনোভাবে আপনি এতে করবেন না, কোনো লেনদেন করবেন না, কোনো বিষয় বা কোনো খারাপ বিষয়ে যদি কোনো মেসেজ আসে দয়া করে আমাকে ভুল বুঝবেন না। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।